ও স্বপ্ন যাবে বাড়ি আমার, পথ দেব পারি তোমার, কাছে যাব ফিরে বারে বার। স্বপ্ন যাবে বাড়ি আমার, পথ দেব পারি তোমার, কাছে যাব ফিরে বারে বার।
এটা হচ্ছে গানটির তৈরির প্রেক্ষাপট। সেই প্রেক্ষাপটটা একটু শেয়ার করতে হয়। গানটি লিখেছে হচ্ছে আনিকা মাহজাবিন, আর গানটি কম্পোজ করেছে হাবিব ওয়াহিদ, গানটি গেয়েছি আমি। আর লিরিক যেটা, যে স্বপ্ন যাবে বাড়ি আমার, এটার যে লিরিক, সেখানে যেই বিষয়টা ধরার চেষ্টা করা হয়েছে মেইনলি, যে বিদেশ থেকে কিংবা শহর থেকে মানুষ যখন গ্রামে ছুটে যায় তার প্রিয়জনের কাছে, এই যে ছুটে যাওয়ার যে বিষয়, যেই তীব্র আকাঙ্ক্ষার যে একটা মিলন হতে যাচ্ছে, এই আবেদনটা ধরবার জন্যে হচ্ছে এই গানের তৈরি।
চলো সবাই জীবনের আহ্বানে সামনে এগিয়ে যাই, জীবনের আহ্বানে সামনে এগিয়ে যাই। দিকে দিকে একই শুনি সময়ের জয়গান, ব্যথা ভুলে ছুটে চলো ভুলে সব অভিমান, যাও না যাইও না কন্যা তুলে না হো পিছু টান, চে দেখো বুকে আছে ভালোবাসার আহ্বান, এসো মিলে আমরা মেতে উঠি জীবনের আনন্দে, এই তো সেই সময় শোনাচ্ছি সুরের ছন্দে।
আমার কাছে এখনো পর্যন্ত আমার ভালো লাগার জায়গায় কিংবা আমার মুগ্ধতার জায়গায় যে কন্টেন্ট কিংবা যেই গানটা ছাপিয়ে আছে সেটা হচ্ছে চারিদিকে কোলাহল অবাক পৃথিবী নির্জনতা হারায়। এটি এটির যখন কমেন্ট বক্সে আমি ঢুকি, তখন যেই যেই মানুষজন ওখানে কমেন্ট করেছেন কিংবা যারা যারা গানটি শুনেছেন তাদের অভিব্যক্তি প্রকাশের মাধ্যম হচ্ছে কমেন্টস, এবং সেই কমেন্টস বক্সে ঢুকলে পরে আমার কাছে মনে হয় যে আমার মানব জনম বুঝি এভাবেই সার্থক হলো। আমি আমি যাদেরকে মূল্যায়ন করি যে যার ক্রিয়েশন আমাকে ছুঁয়ে যায়, আমাকে ভাবায়, আমার আমাকে মোহিত করে, এই ধরনের যাদের ক্রিয়েশন আমি পেয়ে যাই তাদেরকেই আমি রীতিমতো মুগ্ধতার জায়গায় রাখি আর কি। তো স্টেজ পারফরমেন্সের প্রথম অভিজ্ঞতাটা ভীষণ রকমের সুখের, কারণ তখন মানুষ জানতো না যে কেমন গাইবে, কারণ বেশিরভাগ মানুষই আমাকে চিনত না। তো সেরকমই একটা প্রোগ্রামে আমি যখন উঠলাম তখন কানাঘুষা শুরু হয়ে গেল, কে গাইবে, পিচ্চি ছেলে, কেমন গাইবে, এরকম একটা সিরিয়াস টাইপের প্রোগ্রামে ওকে ওঠানো ঠিক হলো কিনা, এরকম কানাঘুষা চলছিল, আমার কানে আসছিল কিছু কিছু কথা। তো এনিওয়েজ আমি স্টেজে উঠে আমি যখন গান করলাম, আমার এখন মনে নেই যে গানটা কি ছিল, তবে একটা কাভার নাম্বার ছিল আর কি, যে গানগুলি আমি গাইতে খুব পছন্দ করতাম, ভালোবাসতাম, যাদের গান গাইতে আমার কাছে খুব ভালো লাগতো, ওরকম একটা গান গাইলাম। তো গানটা শেষ হবার পরে হলরুম, পুরো হলরুম একদম তালিতে ফেটে পড়লো। চ্যালেঞ্জ তো থাকেই, চ্যালেঞ্জ সবসময়ই থাকে, ক্যারিয়ার শুরুতে কেন, মানে যত যত বছর ধরে আপনি বেঁচে থাকবেন, পুরো বেঁচে থাকার সময়টাই আপনার চ্যালেঞ্জ বহন করতে হবে। কিভাবে গানের ভুবনে আসা, আসা এটা অবশ্য বলতে গেলে একদম শিশুকাল থেকেই বলতে হয়। শিশুকালেই যেটা আমার মধ্যে কাজ করেছে সেটা হচ্ছে সুর। সুরটা আমাকে খুব অ্যাট্রাক্ট করতো। আমি আমার ছোট আপু, তারপরে আমার মা, ওদের সবার কাছে শুনেছি যে সুর, আমি যখন আরও শিশু তখনও শুনেছি যে সুরটা ভীষণভাবে আমাকে কানেক্ট করে, এটা নিজের অজান্তেই। মানে সুর হলেই আমি হয়তো বা কোনো খেলার মুডে ছিলাম, খেলা থামিয়ে দিলাম, কিংবা কোনো জায়গায় আমি হেঁটে যাচ্ছিলাম, হাঁটা থামিয়ে দিলাম, এরকম একদম শিশু অবস্থায় ব্যাপারটা এরকম ছিল। এখন পর্যন্ত সম্ভবত বারোটা একক অ্যালবাম আর চোদ্দটার মতো হচ্ছে প্লেব্যাক, মিক্সড অ্যালবাম চোদ্দটা, এরকম।
এসো মিলে আমরা মেতে উঠি জীবনের আনন্দে, চলো এইক্ষণে আমরা তাকে স্বাগত জানাই।